আমার নাম আফরোজা। আমরা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসতেছিলাম, পরে আমার হাজব্যান্ডের গাড়িটা নিয়ে আসতেছিলাম, পরে আমার হাজব্যান্ডের গাড়িটা নষ্ট হয়ে গেছে, মানে চার্জ শেষ হয়ে গেছে। পরে এই যে সদর হসপিটালের গেটের সামনে ছিলাম, পরে দুইটা সিকিউরিটি গার্ড ছিল, পরে বললো যে ভিতরে আসেন। আসার পরে অনেক কিছু জিজ্ঞেস করলো, পরে হচ্ছে আমাদের দুজনকে আলাদা করলো, ওরে নিচতলায় রাখছে আর আমার দোতলায় নিয়ে গেছে। তারপরে হচ্ছে আমারে ভয় দেখাইছে, অনেক কিছু করছে, এরপরে হচ্ছে আমারে ধর্ষণ করছে।
কয়জন?
দুইজন।
দুজনে মিলে ধর্ষণ করছে, এটা একটু বলেন।
দুজনে মিলে ধর্ষণ করছে।
ওরা কি সিকিউরিটি গার্ড নাকি আনসার?
ওরা আনসার ছিল।
পরবর্তীতে কি হইল?
পরবর্তীতে আমি আমার হাজব্যান্ডরে বলছি, পরে পুলিশের মানে কাছে বলছে।
পরে আপনারা থানায় গেছিলেন?
হ্যাঁ।
একটু বলেন তো।
পরে আমরা থানায় গেছিলাম, থানায় যেয়ে তারপর জিডি করছি।
পরে ওখান থেকে কি লোকজন আসছিল?
হ্যাঁ।
বলেন।
ওখান থেকে পরে লোকজন আইসা, পুলিশ আইসা পরে হচ্ছে আসামিকে ধরছে।
লোকজন না, পুলিশ।
ওদেরকে শনাক্ত করে দিয়েছেন?
শনাক্ত করে দিয়েছি, ধরছে কিনা জানি না।
ওনাদেরকে শনাক্ত করে দিয়েছে, ধরছে কিনা জানি না।
মানে আপনারা বলে দিয়েছেন যে এই দুইজন আমার সাথে মানে ধর্ষণ করছে এই দুইজন?
হ্যাঁ।
একটু বলেন তো, আরেকবার একটু বলেন তো।
কি বলবো?
এইটা কথাটা একটু সুন্দর করে বলেন যে আমরা থানার থেকে লোকজন, থানা থেকে পুলিশ আসে, আসার পরে আমরা দেখিয়ে দিই যে এই দুইজন সিকিউরিটি গার্ড বা না আনসার আমার সাথে এরকম করে। বলেন তো।
আমরা থানায় যাই, থানায় থেকে পুলিশ আসা নিয়ে
আবার বলেন। সমস্যা নেই, আপনারা বলেন।
আমরা থানায় যাওয়ার পরে পুলিশ আসে আমাদের সাথে, পরে দুজনকে ধরে দেই যে এই দুইজন আনসার আমার সাথে, পরে শনাক্ত করে দিছি পুলিশের কাছে। এখন জানি না কি হয়েছে।
ওরা কি আনসার ছিল না দুইজন?
হ্যাঁ।
পোশাক পরা ছিল?
হ্যাঁ।